বাংলাদেশের ধর্মীয় নেতৃত্ব দানকারী জনপ্রিয় আলেমরা সবসময় দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সাম্প্রতিক সময়ে তাদের প্রভাব এবং গ্রহণযোগ্যতা আরও বৃদ্ধি পেয়েছে। শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমরা যেমন প্রাণ ফিরে পেয়েছে, ঠিক একই সাথে কয়েক গুণ ক্ষমতা বেড়েছে বাংলাদেশের ধর্মীয় নেতাদের। এখন তারা আরও উদ্যমের সঙ্গে ইসলাম প্রচার এবং সামাজিক সমস্যাগুলোর সমাধানে এগিয়ে আসছেন। এই আলেমরা শুধুই ইসলাম প্রচারে সীমাবদ্ধ নন, তারা সমাজের বিভিন্ন সমস্যার সমাধানে ইসলামের নির্দেশনা অনুযায়ী দিক নির্দেশনাও দিচ্ছেন। তাদের মাহফিল ও বক্তৃতাগুলোতে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষ উপস্থিত হন এবং পুরো দেশ জুড়ে ইসলামের শান্তির বার্তা ছড়িয়ে পড়ে। এসব আলেমদের প্রতি মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধা এতটাই গভীর যে তাদের এক ডাকে লক্ষ লক্ষ মানুষ তাদের পাশে দাঁড়াতে প্রস্তুত। আর বাংলাদেশের জনপ্রিয় আলেমদের মাহফিলগুলোতে এমন জনসমাগম প্রমাণ করে তারা শুধু ধর্মীয় নেতা নন, বরং দেশের প্রাণ, মানুষের আত্মার কথা বলার একজন পথ প্রদর্শক। সমাজের প্রতিটি স্তরে শান্তি, ন্যায় বিচার এবং ইসলামের বার্তা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে তাদের ভূমিকা সত্যিই অপরিসীম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দশ আলেমদের সাথে, যাদের মাহফিলগুলোতে লক্ষ লক্ষ জনতার ঢল নামে এবং তাদের এক ডাকে রাস্তায় নামবে বাংলাদেশের লক্ষ কোটি মানুষ। আবু তোহা মোহাম্মদ আদনান। বাংলাদেশের অন্যতম সেরা ইয়ং বক্তা হচ্ছেন আবু তোহা মোহাম্মদ আদনান। তিনি ডক্টর জাকির নায়েকের মতো বিজ্ঞান এবং যুক্তি দিয়ে যে কোনো বিষয়ে খুবই ভালো মতো ব্যাখ্যা করতে পারেন। তাছাড়া ইসলামের প্রত্যেকটি বিষয়ে গভীর জ্ঞান রাখেন তিনি। তিনি একজন বক্তা হিসাবে সবসময় বাংলাদেশের মানুষের কাছে চর্চার বিষয় হয়ে থাকেন। তাছাড়া ইউটিউবে তার ওয়াজ মাহফিলগুলো মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়। তার প্রতিটি মাহফিলে মানুষ দ্বারা কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বাংলাদেশের মানুষের কাছে ইসলামিক বক্তা হিসেবে আবু তোহা মোহাম্মদ আদনান একটি জনপ্রিয় নাম এবং তার প্রতিটি কথা ধর্মপ্রাণ মুসলিমরা মনোযোগ সহকারে শোনে। মুফতি আমির হামজা। আমির হামজা পুরোপুরি একজন হাফেজ, মুফতি এবং মুফাসসির। তিনি অত্যন্ত নম্র এবং মৃদু হাসির মানুষ। শৈশব থেকে তিনি খুবই মেধাবী। অনেকেই তাকে বাংলাদেশের জাকির নায়েক বলে ডাকে, কারণ আমির হামজা তার বক্তব্যে কোরআন ও হাদিসের সুস্পষ্ট ব্যাখ্যা উল্লেখ করেন। একজন ইসলামিক আলোচক হিসেবে তার খ্যাতি বিশ্বজুড়ে পরিচিত। তিনি বাংলাদেশের বাইরে সৌদি আরব, ভারত সহ অন্যান্য মুসলিম ও অমুসলিম রাষ্ট্রগুলিতে ইসলামকে আমন্ত্রণ করেছিলেন। যদিও তিনি কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় কথা বলেন, তবে তার কথাগুলি সুস্পষ্ট। বক্তৃতা চলাকালীন তিনি শ্রোতাদের হাসি খুশি করে তোলেন। আমির হামজা খুবই সাহসী একজন ব্যক্তি। হাসিনার আমলে হাসিনার বিরুদ্ধে কথা বলে কয়েকবার কারাবরণ করেছেন তিনি। বর্তমানে তিনি ইসলামের সুমহান বাণী প্রচার করতে কাজ করে চলেছেন। আর আমির হামজার প্রতিটি মাহফিলগুলোতে লক্ষ লক্ষ জনতার ঢল দেখা যায়। মুফতি ফয়জুল করিম। সৈয়দ ফয়জুল করিম একজন বাংলাদেশি ইসলামিক পণ্ডিত, রাজনীতিবিদ ও শিক্ষাবিদ। সমর্থকদের নিকট তিনি শাহিকে চরমোনাই নামে পরিচিত।
বর্তমানে তিনি ইসলামী আন্দোলন চরমোনাই বাংলাদেশের সিনিয়র নায়েব আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। তার নেতৃত্বে দলটি শান্তিপূর্ণ আন্দোলন ও রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে, যা সমাজের উন্নয়ন এবং ইসলামী জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে কাজ করে চলেছে। মুফতি ফয়জুল করিম অন্যায়ের বিপক্ষে হুঙ্কার দিতে কখনো পিছপা হন না। সেই সাথে যেখানে ইসলামের অসম্মান হয় সেখানে উপস্থিত হয়ে যান তিনি। মুফতি ফয়জুল করিমের ডাকে জড়ো হন লক্ষ লক্ষ অনুসারীরা। ইতিমধ্যে অনেকেই মনে করত চরমোনাই পীরের রাজনৈতিক দল বোধহয় আওয়ামী লীগের দালাল। আসলে কিন্তু মোটেও সেটি নয়। বামধারার এই ইসলামিক দলটি হাসিনার সময়ে যেভাবে সক্রিয় ছিল রাজপথে, ঠিক এখনও সেভাবে তারা রাজনীতিতে মাঠে আছে। মুফতি ফয়জুল করিম ইসলামী শিক্ষায় সুদৃঢ় জ্ঞান অর্জন করেছেন এবং ইসলামের শান্তিপূর্ণ বার্তা সমাজে ছড়িয়ে দিতে কাজ করে চলেছেন। তার বক্তব্যে ইসলামের শান্তি, সাম্য এবং ন্যায় বিচারের দিকগুলো বিশেষভাবে গুরুত্ব পায়। তার নেতৃত্বের প্রতি মানুষের আস্থা এবং ভালোবাসা তাকে একজন জাতীয় ও ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মাওলানা মামুনুল হক। আল্লামা মামুনুল হক বাংলাদেশে আরেকটি বহুল জনপ্রিয় ইসলামিক রাজনৈতিক দল হেফাজত ইসলামী বাংলাদেশের জনপ্রিয় ক্ষমতাধর ব্যক্তিত্ব। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব। এই আল্লামা মামুনুল হক তার এক ডাকে যে কোনো সময় জড়ো হবে লক্ষ লক্ষ মানুষ। আওয়ামী সরকার তাকে যমের মতো ভয় পেত। এই জন্য দুই হাজার একুশ সালে নারায়ণগঞ্জের একটি রিসোর্টে নারীসহ মামুনুল হককে আটক করে ঘৃণিত এক নাটক সাজায় আওয়ামী সরকার। যদিও পরবর্তীতে কোনো অপরাধ প্রমাণ না হওয়ায় বেকসুর খালাস পেয়েছেন তিনি। মামুনুল হকের প্রতি মানুষের আস্থা এবং ভালোবাসা তার মাহফিল এবং জনসমাবেশে প্রতিফলিত হয়েছে। তিনি শুধু একজন ইসলামিক নেতা নন, বরং সমাজের নৈতিকতা ও মানবিক মূল্যবোধ পুনঃপ্রতিষ্ঠায় এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। গিয়াসউদ্দিন তাহেরী একজন বাংলাদেশি আলোচিত ও সমালোচিত ইসলামী বক্তা। তিনি তার বিভিন্ন উদ্ভট কর্মকাণ্ড ও কথা বলার মাধ্যমে মানুষের কাছে সমালোচিত হয়েছেন বারবার। অনেকে তাকে ভণ্ড বক্তা বলেও থাকেন। তবুও বাংলাদেশে তার অনেক ভক্ত ও অনুসারী রয়েছে, যারা কিনা সকল বাধা বিপত্তি পাড়িয়ে দিয়ে হলেও তার ওয়াজ মাহফিলে হাজির হয়, তার কথাগুলো মনোযোগ সহকারে শুনতে থাকেন। মাওলানা আবদুল্লাহ আল আমিন। বাংলাদেশের সেরা অন্যতম ইসলামিক বক্তা হলেন মাওলানা আবদুল্লাহ আল আমিন। তাছাড়া তিনি একজন আন্তর্জাতিক মানসম্মত বক্তা। তিনি বাংলাদেশ সহ অন্যান্য দেশেও ওয়াজ মাহফিল করে থাকেন। মাওলানা আবদুল্লাহ আল আমিন তার ওয়াজ মাহফিলগুলোতে মানুষজনকে অত্যন্ত সহজ ও সাবলীল ভাষায় সকল কথা বুঝিয়ে থাকেন। তিনি আজ পর্যন্ত যত ওয়াজ মাহফিল করেছেন সব মাহফিলে তিনি অসংখ্য প্রশংসা পেয়েছেন। তার ওয়াজ মাহফিল শুনে অনেক মানুষের জীবনের দিক পরিবর্তন হয়েছে, যে কারণে তিনি বাংলাদেশের মানুষের কাছে খুবই জনপ্রিয় একজন বক্তা। তাছাড়া তার ওয়াজ মাহফিলগুলোতে জাক জাক মানুষের সমাগম দেখা যায়, পূর্ণ হয়ে যায় মাহফিল প্রাঙ্গণ।
রফিকুল ইসলাম মাদানী বাংলাদেশের অন্যতম ইসলামিক বক্তা হলেন রফিকুল ইসলাম মাদানী। তাকে বাংলাদেশের বেশিরভাগ মানুষ শিশু বক্তা হিসেবে বেশি চিনে। তিনি রাজনৈতিক দল হেফাজত ইসলাম বাংলাদেশের সাথে জড়িত। রফিকুল ইসলাম মাদানী খুবই সাহসী একজন ব্যক্তি। তিনি সত্য কথা বলতে কখনো ভয় পান না। হাসিনার আমলে হাসিনার অপকর্মগুলো নির্ভীকভাবে তুলে ধরতেন তিনি, যে কারণে তিনি হাসিনার প্রশাসন দ্বারা জেল জুলুমের শিকার হয়েছেন কয়েকবার। তাছাড়া তার প্রতিটি মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এবং তিনি এমন একজন ব্যক্তি যার এক ডাকে বাংলাদেশের লক্ষ প্রাণ মানুষ মাঠে নামতেও রাজি থাকে। আহমদুল্লাহ, যিনি শায়েখ আহমদুল্লাহ নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি ইসলামী ব্যক্তিত্ব, আলোচক ও সক্রিয় সামাজিক কর্মী। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। তিনি জাপান, ভারত ও আরব আমিরাত সহ বিভিন্ন দেশের আন্তর্জাতিক অনুষ্ঠানের দাওয়াতি কাজে অংশগ্রহণ করেছেন। তাছাড়া বাংলাদেশের সকল রাজনৈতিক দল নির্বিশেষে সবাই শায়েখ আহমদুল্লাহকে পছন্দ করেন, আর এটি শক্তির স্থান। তিনি ইচ্ছে করলে তার ক্ষমতা দেখাতে পারেন, কিন্তু আহমদুল্লাহ হচ্ছেন একজন মাটির মানুষ। ক্ষমতাবান হয়েও তিনি সবসময় চুপ থাকেন। তাছাড়া তিনি সাধারণ মানুষের কাছে এতটাই প্রিয় যে তার প্রতিটি মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বাংলাদেশের আরেকজন আলোচিত সমালোচিত বক্তা হলেন এনায়েতুল্লাহ আব্বাসী। তিনিও বাংলাদেশের মানুষের কাছে খুবই জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। এছাড়াও তিনি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার অন্তর্গত আব্বাসী মঞ্জিল জৌনপুরি দরবার শরীফের বর্তমান পীর। তার ভক্তের সংখ্যা অনেক। আব্বাসীর বেশিরভাগ মাহফিলগুলোতে তাকে হেলিকপ্টারে করে আসতে দেখা যায় এবং প্রতিটি মাহফিলে লক্ষ লক্ষ লোক দেখা যায়। তাছাড়া তার ভক্ত এবং লক্ষ কোটি মুসলিম জনতা তাকে খুবই ভালোবাসে এবং তার বক্তৃতা শুনতে হাজির হয় তার লক্ষ লক্ষ ভক্ত অনুসারীগণ। মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি বাংলাদেশের একজন খ্যাতনামা ইসলামিক বক্তা এবং আলেম। তিনি অত্যন্ত প্রভাবশালী ও জনপ্রিয় একজন ইসলামিক স্কলার। তার জ্ঞান, উপস্থাপনার ভঙ্গি এবং আধুনিক প্রেক্ষাপটে ইসলামের ব্যাখ্যা তাকে তরুণ প্রজন্মের কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য করে তুলেছে। তাছাড়া তার মাহফিলগুলোতে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি দেখা যায়। গত কিছুদিন আগে কক্সবাজারের একটি মাহফিলে পনেরো থেকে বিশ লক্ষ মানুষের সমাগম দেখা গিয়েছে। তাছাড়াও তার সকল মাহফিলগুলোতে লক্ষাধিক মানুষের সমাগম থাকে, আর এতে প্রমাণিত হয় তার জনপ্রিয়তা বাংলাদেশের মানুষের কাছে কতটুকু। তো বন্ধুরা, মিজানুর রহমান আজহারিকে আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে লিখে জানান। মিজানুর রহমান আজহারির জটিল ইসলামিক বিষয়গুলো সহজভাবে ব্যাখ্যা করেন, পাশাপাশি কোরআন, হাদিস এবং ইসলামের ইতিহাস থেকে উদাহরণ তুলে ধরে ইসলামের গুরুত্বপূর্ণ দিকগুলো আলোচনা করে থাকেন তিনি। তার বক্তৃতা শুধু ধর্মীয় আলোচনা নয়, বরং এটি মানুষকে মানবিকতা, সততা এবং ন্যায় বিচারের পথে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করে। এই জন্য তিনি বাংলাদেশের মানুষের কাছে খুবই জনপ্রিয়, আর এই কারণে তার ডাকে লক্ষ লক্ষ মুসলিম জনতা মাঠে নামতেও রাজি রয়েছে। তো বন্ধুরা, বাংলাদেশের এইসব জনপ্রিয় আলেমদের মাঝে আপনার কাছে কাকে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে লিখে জানান তার নামটি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।